সবাইকে সাফা ডটকমের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন মাস্টার। এ হচ্ছে গ্রিন অরণ্য পার্ক। আমরা কিছুক্ষণ আমাদের পার্কে প্রবেশ করব।
তো পরে করেন সবাই এলে তো লম্বা লাইনটা দেয় তাই।
এখন মাদ্রাসার অভিভাবক শিক্ষার্থীগণ এই যে লাইনে দাঁড়িয়ে টিকিট সংগ্রহ করে এই অরণ্য পার্কে প্রবেশ করছে। এভাবে সিরিয়াল করে গ্রিন অরণ্য পার্কে প্রবেশ করতে হয়। আমরা এখন এই তালিমুল গ্রিন অরণ্য পার্কে আমরা ভিতরে প্রবেশ করলাম। এটা আসলে মোটামুটি ভিতরের একটা অংশ, হালকা গেটের অংশটা এটা।